এই ড্রেসটা এত কম প্রাইসে, ইয়েস, এটার ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্টটা কি সুন্দর, এই সাইডের ডিজাইনটা ভীষণ রকম সুন্দর লাগতেছে। এবং এই ড্রেসটা আমাদের একদমই গরম গরম নতুন ডিজাইন, কিন্তু নতুন ডিজাইনও আপনাদেরকে এত কম প্রাইসে দিয়ে দিব। সো এটার ব্ল্যাক কালারটা আমি পরে আছি এন্ড বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। সো এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আর এইটা বানানোর পরে এই যে বর্ডারটা, এই বর্ডারটা এই যে দেখেন নিচের দিকে চলে আসবে, লুক, এই যে দেখেন বর্ডারটা এই নিচের দিকে চলে আসবে এন্ড এই বর্ডারটার কারণে ড্রেসটাকে আরো বেশি সুন্দর লাগে। সো এই যে ড্রেসের ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। সো এই সুন্দর ড্রেসটার হচ্ছে পলকা ডট ডটের সাথে একটা খুব সুন্দর একটা কালার, মানে প্রিন্টটাকে একটা খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। সো আমার পরা ব্ল্যাক কালারটার একটা ভীষণ সুন্দর নেভি ব্লু কালার বলতে পারেন এটাকে, ভীষণ সুন্দর একটা কালার। সো এটার যে বাকি কালারগুলো আছে, I think আপনাদের প্রত্যেকটা কালারই দেখে মনে হবে ওয়াও এত সুন্দর। সো ইয়েস, এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। তো এই সুন্দর ড্রেসটা যার যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার এটার একটা বিউটিফুল দোপাট্টা আছে এবং এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে দেখেন রেড মেরুন কালার, ভীষণ রকমের সুন্দর একটা কালার, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা। এন্ড এইবার আসেন দেখে আমার হাতে দাও, এটা হচ্ছে আমার পরাটা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো আমি পরে আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। আর এটার ব্যাক পার্টের ডিজাইনটা লাইক এরকম হবে, হ্যাঁ বানানোর পরে আরো সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইন। সো ব্যাক পার্টটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আমি এই যেভাবে দেখাই দিই, আর অনেক কাপড় দেওয়া থাকবে। এটার দোপাট্টা আমার গায়ে আছে, সালোয়ারটা ব্ল্যাক কালার হবে, এটা রাখো, সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালারে থাকবে। আর এইটার আরো একটা কালার আছে, এইটার ও আরো দুইটা কালার আছে। আচ্ছা তাতে আমার হাতে দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও। এন্ড এইটা হচ্ছে দেখেন এইটার টোটাল পাঁচটা কালার। এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালারের সাথে কালার কন্ট্রাস্ট। এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো এইবার আসেন এই ড্রেসের দোপাট্টা হচ্ছে এইটা, হ্যাঁ ভীষণ সুন্দর একটা দোপাট্টা, কামিজ দোপাট্টা। আর এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, সো যার কামিজ দোপাট্টা সালোয়ার কাপড় যার যেটা ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড এইবার আসেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে কি কালার দেখেন, এই গ্রিন কালারটা। ওয়াও, দেখছেন টোটাল পাঁচটা কালার, কালার কন্ট্রাস্ট এত সুন্দর। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে যে আপনি মানে লাইক আপনার কোনটা রেখে কোনটা নেবেন। এন্ড এই জমজম সুইচ কটনের এই ড্রেসটাও আমরা আপনাদেরকে Bangladesh এর সব থেকে কম প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইসে, যে ড্রেসগুলো আপনারা কিনা হোলসেলে কিনতে গেলেও সাড়ে সাতশো আটশো টাকা লাগে, আর এগুলো রিটেলে এক হাজার বারোশো চোদ্দশো এরকম বিক্রি হয়। কালার গ্যারান্টি সহ এই ড্রেসগুলো আমরা আপনাকে দিব Bangladesh এর সব থেকে কম প্রাইসে অনলি পাঁচশো আশি টাকায়। সো আপনি কোন কালারটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন এখনই ডিসাইড করে ফেলেন।